তো যাউন দিয়ে না কথা, 6 কদম দূরে হইল জান্নাত। কয় কদম? 2 কদম আইয়া লাইছি, দেখা যায় জান্নাত না। হুর গেলমানরা ফুলের মালা লইয়া দাঁড়াই রইছে, ডাকতে আছে, আসেন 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 আসেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত। আমরা কইতাছি 2 কদম আগাই লাইছি আর 4 কদম আইতে আছি, থাইকো কইলাম, কাহে মারহাবা কর না কেন? এবার 3 নাম্বার কদম দিতে আসি, আমানতের খেয়ানত না করে, আমানতের খেয়ানত করা যাবে না। আমানত কারে কয়? আমরা মনে করি আমি সিদ্দিক কাকুর কাছে টেহা রাখছি, কাকু আমি এখান দিয়া যাই ভাই কমালা বড় 1200 সমনিতে ডাহাইতে ধরে আপনার কাছে 1 লাখ টেহা রাখা গেলাম, ওখানে এদিন আগাইশ নিতাম না, কালকে অলি রে পাঠাইলে আপনার টেহাটা দিয়া দিয়ে, এটা হইলো আমানত। ওখানে এবার করছে কিতা, এই কালকা টেহা দেওয়ার লাগবো দেখিয়া এবার আমরা নানার আবাদ মানে এবার হোল বা গিয়ে বেড়ায়, অলি আইয়া জিগাইছে এবারে কো বেড়াইতে গেছে, এই এবারে খবর রাখে অলিয়ে কবে আইব, এই দিন এবারে বেড়াইতো যাইয়া টেহারা যেন না দেওয়ার লাগে। এটা কি আমানতের খেয়ানত হইছে? আমানতের কি হইছে? না কথা কেন? আমানতের। আমরা বাংলাদেশের তারা মনে করে আমানত মানে হইল হুদা খালি এই আপনার টেহা। আমানত শুধু টাকা আমানত না, টাকাও আমানত, একটা কথাও আমানত। আমি জাকিররে দেখা পাইয়া বললাম, জাকির তুমি কেউর কাছে কইও না, দুঃখের কথা তো সবার কাছে কন যায় না, মনটার ভিতরে একটা অশান্তি রে জাকির। তো জাকিরে কইছে কিতা হুজুর বল। জাকির আমি মায়া করে আমি কই জাকির এটা কন যাইতো না কেউর কাছে, মানুষের শুনলে কইব ফিরসা হুজুর এত বড় বিপদে আছে, তোমার কাছে কইতে আসি, তুমি কেউর কাছে এই কথাটা কইও না। আমি কইয়া সেটা জাকির রে রিক্সা তুলছি, পরে জাকিরে পিছিয়ে দিয়া কয় না করছে। কিতা করছে? কয় কিতা না করছে? এটা তো স্বাভাবিক প্রশ্ন না। কয় না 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 করছে। কার কিতা না করছে, কারায় না করছে? কয় নাগেশের বিশ্বাস হুজুরে। তখন ওখানে আরো আগাইয়ে ইয়ে বইছে, হুজুরে কিতা না করছে এটা হুননের দরকার আছে। সকলে কিতা জাকির কিতা না করছে কিতা? না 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 এটা মানা করছে, এটা কোন যেত না। আচ্ছা তোমরা যখন সকলে ব্যাট দিয়ে ধরছো না কইও তো পারি না। এটা কি আমানত হয়েছে না আমানতের খেয়ানত হয়েছে? একজনে বিশ্বাস করে একটা গোপন কথা আপনার কাছে কইছে, আপনি এই কথাটা অন্যের কাছে বলে দেওয়া, এটাকে আমানতের খেয়ানত হয়েছে নাকি হয়েছে না? তো টাকা যেমন নির্দিষ্ট সময়ে চাইলে না দেওয়া, এটা যেমন খেয়ানত, আপনার একটা কথাও আমানত, আপনার যে ভোটটা এটা হলো সবচেয়ে বড় আমানত, ঠিক কিনা কন? আপনার একটা ভোট আছে নিও? আমরা যার যার একটা ভোট আছে নি? খাইরুন ভাই আসেনি আপনার ভোট? ভোট এই আপনার ভোটটা আমানত। এবারটা মাথা না গেলে বুঝতি, এবারটা ভোটের দিন ভোট লই তো জায়গা থাকলেও নাই। আমি তো কই কি তার এবার মাথায় না গেলে না থাকতেও তো নাই, এবার ভোট তুলতো জায়গা না হেন, ভোট লই তো যায়, এবারে তো আর ভোট দিতে পারে না। এখন ভোটটা কিন্তু সবচেয়ে বড় আমানত। বলে হুজুর এটা কিতা কইলেন বুঝলাম না, বুঝাইয়া কইতে আসি। ভোট হইল সাংঘাতিক আমানত। মনে করেন 5 জনে এমপি খেলিছে, এমপি পদে আমরা বরিশাল বাউরফাটা খেলিছে 5 জন। কয়জন? মা কথা কেন, কয়জন? তুমি কথা কও না রে? এতক্ষণ 5 জন তিনবারের বালা। হ্যাঁ লগে লগে কইবা কয়জন?
আওয়াজ হয় না, জোরে। কয়জন? পাঁচজন এমপি পদে খেলিছে। তুমি জানো কেডায় কিরকম, তুমি জানো একটা সিটারের হেডকোয়ার্টার, আরেকটা হলো বাটফারের হেডকোয়ার্টার, আরেকটা হলো স্মাগলার, আরেকটা হইলো তে একবার উপজেলা চেয়ারম্যান হইছিল, গম তো খাইছে খাইছে, বস্তা দিবারে হাতু বানাইয়া ডেইলি সকালে পানি দিয়া লাড়া দিয়াতে খাইতো। এখন হ্যাকজনের হ্যাক রূপ, একজন হইলো স্মাগলার। স্মাগলার কারে কয়? না, মাদক না, শুধু চোরা কারবার। স্মাগলার মানে ইন্ডিয়ান মাল আনা নেওয়া করে, তে বেচে, তে বুঝে তো তে স্মাগলার, তুমি জানো। তো অহন আরেকজন হইল এই গমচুর, আরেকজন হইল কি জানো বুঝতা? চিটার। আরেকজন মনে করো বাটপার, আরেকজনে চিটারও না, এই পর্যন্ত ধরা পড়ছে না, বাটপারি তো ধরা পড়ছে না, গম টম খাইছে না, স্মাগলারও না। এবার এমনি সহজ সরল মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোটামুটি মানুষটা ভালা, আমানতের খেয়ানত করে না, মিছা কথা কয় না, সুন্দর করে চলতে চেষ্টা করে। এখন আপনারা কোন, এই পাঁচজনের ভিতরে ভোট দেওয়ান কার? 5 নাম্বার লোকটারে দেওয়ান লাগতো না? এখন 5 নাম্বার ভোটটারে দেওয়ান লাগবো, আপনার বিবেকে কয়, কিন্তু টেহায় না। টেহায় কিতা করে? না করে। কারণ কুচা কুচা 1000 টাকার নোটটা এমনি যখন লাড়া দিছে, হ্যাঁতে টেহারা কয়, ইয়া ভোটটা দিলে টেহারা দিলাম, তো টেহারা লাড়ে, তার নজরও লড়ে। টেহার লগে লগে তে ডাইনে টেহা গেলে তে ডাইনে চায়, হেতে বামে টেহা গেলে তে, নাউজুবিল্লাহ কোন কেন? এখন বিবেকে কয়, ভোট দাও 5 নম্বর রে। গ্রামবাসী কয়, আমরা গ্রামের প্রার্থী, তে বাটপার হোক, চিটার হোক, কানা হোক, কুইরা হোক, আতাইয়া আতাইয়া বাপ ডাকবো, গ্রামের মানুষ না। না, এইটাও করন যেত না। খুব খেয়াল করেন, কি কি কারণে আমরা দেশে আমানতের খেয়ানত হয়। প্রথমে কইবেন, ভোটটা কি আমানত নি কন? 1 নম্বরে কন, ভোটটা আমানত নি? এখন আমানত কারে কয়? যথাস্থানে এই নির্দিষ্ট জিনিসটাকে পৌঁছে দেওয়া, এটারে কয় আমানত। এখন আপনার ভোটটা যথাস্থানে পৌঁছাইবেন, পাঁচজনের ভিতরে এক, দুই, তিন, চার, এই চাইরজনরে দিবেন না 5 নম্বরে দিবেন? এখন বাধা হয় কিতা কিতা? দলটা। দল, এবারে দলটা করে, তখন এবারে বাটপাররে ভোট দিয়া বইয়া রইছে। কই কি তো তোমার মতো মানষে, তুমি দি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হেতে না বাটপার, তোমার মতো মানষে হেবাটারে ভোট দিলা কেমনে? আও, দলটা করি আমরা। এটা বাটপার হোক, চিটার হোক, দলীয় মনোনয়ন পাইছে, মার খাড়া যে লইয়া আইতো পারে, আমরা তার লগে আছি। না আব্বা, আপনি আমানতের খেয়ানত করছেন, আপনার দলের গুষ্টি মারি আমি। আপনার সবচেয়ে বড় দরকার আমানত ঠিক রাখা, ঠিক কিনা?
কি এর দল এখনো? তুমি জানো দল এরকম বাটপার দিছে গেলে এই দল তোরারে ফুসিও। ঠিক নি রে? এই দলের কাছেও যাই না, যেই দল বাটপার এমপি বানাইতো চায়, কি এর দল? কি এর দল? ঠিক কিনা কও? কয় গ্রামের মানুষ এবারে ভোটটা না দিলে কেমন হয়, কেমন হয়, বেইমানি হয় না? বেইমানি কইরো, আমানতের খেয়ানত কইরো না। ঠিক কিনা কও? তাহলে গ্রামও শেষ, গেছে গা বাদ, দলও গেছে গা বাদ। টেহা খাইয়া দেওয়ান যাবনি? তোমার কথা কয় না, টেহা খাইয়া ভোট দেওয়ান যাবনি? এরপরে জাল ভোট দেওয়ান যাবনি? জাল ভোট? আমরা তারা দি জাল ভোট নিয়ে কোনো গোনায় মনে করে না, গোনায় মনে করে না। এই জাল ভোট কারে কয় না? জাল ভোট কারে কয়? ফুত হইল কুদ্দুচার গিয়া কইছে রইসা। কুদ্দুচার ফুচের রইসার ফুত কইয়া ভোট দিয়া পড়ছে। তো তুই যে কইলি তোর আব্বার নাম হইল কুদ্দুস, তুই যে ভোটের কেন্দ্র গিয়ে কইলি তোর আব্বার নাম আব্দুর রশিদ, পাঁচজনে শুনছে, এরপরে গিয়ে প্রিসাইডিং পুলিং অফিসার শুনছে, দারোয়ান যেটা গ্রাম পুলিশ তো শুনছে, তে কইছে তার আব্বার নাম রশিদ, জিগাইছে এজেন্টরা, আপনার আব্বার নাম কি? আব্দুর রশিদ, আসলে কুদ্দুস। এখন হেতারা কিছু মাতছে না ডরে, অথবা বুঝছে না, অথবা চিনছে না। তুমি যে আব্বা, তোমার নিজের আব্বার নাম নিজে বদলাইলেই না, আমি যে নাগাইশের পীর সাব, আমি যদি এখন তোমারে বাপ তুইল্লা গালি দেই, তুমি কিতা কইবা? হুজুরে সম্মান করি ঠিক আছে, হুজুরে মরা বাপ তুইল্লা গালি দেওয়ান কলজাত মানে না রে, তাইলে আমি গালি দিলে তোমার ভাল লাগে না, আর তুমি যে নিজের বাপ পুরা বদলাই লইলা যে, সেটা কিতা করো? ঠিক নি রে? এখনো শেষ না তো। আমরা যারা বেড়িয়েতে কথা শুনতে আছে, তারা থেকে মনে মনে কয়, ধরছে আজ বেড়াইতে রে, বেড়িয়ে বালা, বেড়িয়ে বালা। আলমগীরের বউ মুখলিচার বউ কইয়া ভোট দিয়া পড়ছে না। কে? আলমগীরের বউ মানে জিজ্ঞাসা, কারা তোর স্বামীর নাম কি? কয়, মুখলেসুর রহমান। আমি কই, আম্মা, তুমি আলমগীরের বউ মুখলেসুর রহমান যখন জামাইর নাম কইছ, তুমি আলমগীরের ঘরে যাও, কি তো মুখলিচার ঘরে না যাইবা? ভোট দেওয়ার লগে লগে তুমি মুখলিচার ঘরে যাইবা, তোমার আলমগীরের ঘরে না দিই তোমারে। ঠিক নি রে? আমরা তার আমানত কারে কয় বুঝছে না। এই জন্য নবীজি কইছে, আমানতের খেয়ানত করা যাবে না। ভোট সবচেয়ে বড় আমানত, এটা যথাস্থানে পৌঁছে দিতে হবে। পাঁচজনের ভিতর আপনি দেখবেন কোন মানুষটা ভালো। আমি কোনো দল বলবো না, আমি কোনো ব্যক্তি বলবো না। যেই ব্যক্তিটারে দেখবেন আমরা পাঁচজনের ভিতরে ভালা, আমরা তারে ভোট দেন। তে যেই দল মধ্যে যেই রকমই হোক, তার ব্যক্তি সৎ এবং তার আইডিওলজি, তার দলের যে ম্যানিফেস্টো, সব মিলিয়ে গিয়া মানুষটা ইসলামের লগে যায়নি, এই লোকটারে আমরা ভোট দিতাম পারাম। অন্য লোকেরে ভোট দিলে আমানতের খেয়ানত হইব, ঠিক কিনা কও?